الحمد لله والصلاة والسلام على رسول الله. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم أنت لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت يسر ولا تعسر وتمم علينا بالخير. اللهم افتح علينا حكمتك وانشر علينا رحمتك يا قوي يا عزيز يا ذا الجلال والإكرام. আজিজ, আজকে আমরা বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো যে মানুষ মাত্রই ভুল করে, তো আমাদের অনেক সময় ভুল ত্রুটি হয়ে থাকে। তো এর জন্য আমরা কি করব? আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করব। এই জন্য আমরা একটা হাদিস আগে তোমাদেরকে পাঠ করে শোনাই, তারপরে মূল আলোচনা করবো ইনশাআল্লাহ। হাদিসটি হলো, حدثنا أحمد بن منيع حدثنا زيد بن حباب حدثنا علي بن مسعدة الباهلي حدثنا قتادة عن أنس أن النبي صلى الله تعالى عليه وسلم قال: كل بني آدم خطاء الخطائين التوابون. قال أبو عيسى: هذا حديث غريب لا نعرفه إلا من حديث علي بن مسعدة عن قتادة. رواه الترمذي وابن ماجه والدارمي وأحمد. এই যে বিশাল লম্বা একটা হাদিস আমরা পাঠ করে শোনালাম, এটি ইবনে মাজার 4251 নম্বর হাদিস এবং তিরমিজি শরীফের 2499 নম্বর হাদিস। এই হাদিসে আল্লাহ নবী যে মেসেজটা দিয়েছেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বানি আদম, আদম সন্তানের প্রত্যেকটা মানুষই অপরাধী, প্রত্যেকটা মানুষ গুনাহগার। ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। তো আদম সন্তানের প্রত্যেকটা মানুষ গুনাহগার, অপরাধী, এর মধ্য থেকে সবচেয়ে উত্তম অপরাধী গুনাহগার হলো ওই ব্যক্তি যে কি করে, আত-তাওয়াবুন, যে তওবা করে। তো এই হাদিসটি ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ বলতেছেন যে এই হাদিসটি গরিব একটি হাদিস। গরিব হাদিস বলা হয় যে হাদিসের একজন রাবি থাকে বর্ণনাকারী। তো গরিব হাদিসের তিনটা ক্যাটাগরি হয়ে থাকে। গরিব হাদিস কখনো কখনো সহিহ হয়, আবার কখনো কখনো হাসান পর্যায়ের হয়, আবার কখনো যায়ীফ হয়। হাদিসের মান হচ্ছে এটি হাসান পর্যায়ের হাদিস। এই হাদিসে আল্লাহ নবী বলতেছেন আদম সন্তানের প্রত্যেকটা মানুষ গুনাহগার, অপরাধী। তো এর মধ্যে এই গুনাহগারদের মধ্যে সবচেয়ে উত্তম অপরাধী গুনাহগার হলো ওই ব্যক্তি যে কি করে, আল্লাহ তাআলার কাছে তওবা করে। কি আল্লাহ তাআলার কাছে কি করে? তওবা করে। তো সামনে তোমরা বাড়িতে যাবা, মূলত আলোচনাটা করা হচ্ছে বাড়িতে গিয়ে যেন তোমাদের সময়টা কাজে লাগে। সামনে রমজান মাসও আসছে, মাগফিরাতের মাস, রহমতের মাস, নাজাতের মাস। তো রমজান মাসটা তো যাতে আমরা আল্লাহ তাআলার কাছে পরিপূর্ণ মাগফিরাত পেতে পারি, এর জন্য আমাদেরকে কি করতে হবে? আমাদের কি করতে হবে?
তওবা করতে হবে, আল্লাহ তাআলার দরবারে তওবা করতে হবে। বিশাল লম্বা এই হাদিসে আল্লাহ নবী এটাই বলেছেন যে কুল্লু বানি আদম খাত্তাউন, আদম সন্তানের প্রত্যেকটা মানুষই গুনাহগার, অপরাধী। তো এই অপরাধীদের মধ্যে সবচেয়ে উত্তম অপরাধী হলো আত-তাওয়াবুন, যে ব্যক্তি তওবা করে। তোমরা কিছুদিন পরে মাদ্রাসা বন্ধ হবে, মাদ্রাসা থেকে বাড়িতে যাবা, বাড়িতে গিয়ে তোমরা তেলাওয়াত করবা, পড়াশোনা করবা, পড়া ইয়াদ রাখবা। এবং সামনে যে রমজান আসছে, এই রমজানের জন্য তোমাদের প্রস্তুতি নিতে হবে ক্ষমার জন্য। আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে যেন রমজানের পরিপূর্ণ হকটা কি হয়, আদায় হয়। কারণ হাদিসে এটাও এসেছে যে আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি রমজান মাস পেয়েছে কিন্তু তার গুনাহ মাফ করাইতে পারেনি, সেজন্য ধ্বংস হয়। এই কথাটা আল্লাহর নবী তিনবার বলেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার এই কথাটি বলেছেন, যে ব্যক্তি রমজান মাস পেয়েছে কিন্তু তার গুনাহ মাফ করাতে পারেনি, সে ব্যক্তি যেন ধ্বংস হয়। আর আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলেছেন? আমিন বলেছেন। তো রমজান পাওয়ার পরেও যে ব্যক্তি তার গুনাহকে মাফ করাতে পারবে না, সে ব্যক্তি যেন ধ্বংস, এই দোয়াটা না ছোট কোনো কথা না। আল্লাহ নবী বলেছেন, খুব হিট পেয়ে কথাটা বলেছেন যে মানুষ রমজান মাস পেয়েও, অথচ রমজান হচ্ছে ক্ষমার মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, মুক্তির মাস, এবং সে মাসটি হচ্ছে কি তওবার মাস, গুনাহ মাফ করানোর মাস। তো এই মাস পেয়েও যারা গুনাহ মাফ করাতে পারবে না, তাদের ব্যাপারে এই ওয়াঈদ এসেছে, এই হুঙ্কার দিয়েছেন যে যে ব্যক্তি রমজান মাস পেল কিন্তু গুনাহ মাফ করাতে পারেনি, সেজন্য কি হয়, ধ্বংস হয়। আল্লাহ তাআলা মাফ করুক। তো আমরা যারা মাদ্রাসা থেকে বাড়িতে যাব, বাড়িতে গিয়ে আমাদের সময়টাকে কাজে লাগাবো, আমরা সবাই তেলাওয়াত করব বেশি বেশি করে, যাতে পড়াটা ইয়াদ থাকে। মাদ্রাসা থেকে আসার পরে তোমাদের সবক, সাত সবক, আমুক্তা এগুলা যেন সব কি থাকে, সবকের পাড়া এই সবগুলা যেন সচল থাকে। এবং বাসা থেকে এসে কয়েকবার তেলাওয়াত করার পরই যেন কি হয়ে যায়, তোমাদের পড়াটা ইয়াদ হয়ে যায়। এই জন্য বেশি বেশি করে গুনাহ থেকে বাঁচতে হবে, গুনাহ করা যাবে না। আমরা এর আগেও ইমাম শাফি রহমতুল্লাহ একটা শেয়ার বলেছিলাম যে তার উস্তাদ তাকে বলেছে যে ইলা তারকিল মাআসি, গুনাহ ছেড়ে দাও। তো গুনাহ মানুষ হয়ে থাকে, এর জন্য কি করতে হবে? তওবা করতে হবে। কি করতে হবে? এর জন্য গুনাহ থেকে মাপ চাইতে হলে কি করতে হবে? আল্লাহ তাআলার দরবারে তওবা করতে হবে। তওবার জন্য এই হাদিসটি খুব সুন্দর একটি হাদিস। আমি হাদিসটি আবার পাঠ করে শোনাই, তোমরা মনোযোগ দিয়ে শুনবে ইনশাআল্লাহ। حدثنا أحمد بن منيع حدثنا زيد بن حباب حدثنا علي بن مسعدة الهلي حدثنا قتادة عن أنس أن النبي صلى الله تعالى عليه وسلم قال: كل بني آدم خطاؤون وخير الخطائين التوابون. قال أبو عيسى: هذا حديث غريب لا نعرفه إلا من حديث علي بن مسعدة عن قتادة.
رواه
الترمذي وابن ماجه والدارمي وأحمد. এই যে লম্বা হাদিস, এই হাদিসের থেকে আমরা কি শিখতে পেলাম? হাদিস থেকে আমরা যে জিনিসটা পেয়েছি।